ভারতের স্বাধীনতা সংগ্রামের কথা যতবারই উঠেছে ততবারই একটি নাম বারবার আমাদের মনে এসেছে। তিনি সমগ্র ভারতবাসীর গর্ব এবং তার মৃত্যু আজও আমাদের কাছে একটি রহস্য। হ্যাঁ, আমি কথা বলছি নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের অন্তর্ধান রহস্যের তিনটে দিক বা তিনটি থিওরিকে খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছেন ডিরেক্টর Srijit মুখার্জি তার আপকামিং ছবি গুমনামিতে, যেটা রিলিজ করছে এবার পুজোয়। আমি জানি যে তোমরা ভীষণ এক্সাইটেড গুমনামি নিয়ে, আর আজকে fresh it's fresh movie of the month Gumnaami নিয়ে আড্ডা দিতে চলেছি আমরা, এবং আমার সঙ্গে আমি পেয়ে গেছি ডিরেক্টর সৃজিত দা, তনুশ্রী দি এবং প্রসেনজিৎ দাকে। Hello, welcome to the show.
Hello.
প্রথমেই সৃজিত তোমার কাছে চলে যাব যে আমাদের দেশের এত বড় একজন ফ্রিডম ফাইটার, তাকে নিয়ে ছবি করাটা এবং তার মৃত্যু নিয়ে সবসময়ই নানা রকমের তর্ক বিতর্ক লেগেই থাকে, তো সেই প্রশ্নটা আবার আমাদের সামনে তুলে ধরাটা কতটা সাহস দরকার এবং কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে?
হুম। হ্যাঁ, সাহসের তো একটা জায়গা আছেই, কারণ এই এই বিষয় নিয়ে বহু বছর কেন মানে কোনোদিনই কোনো ছবি হয়নি, মানে আজ অবধি নেতাজিকে নিয়ে যা ছবি হয়েছে তার জীবন নিয়ে হয়েছে, কিন্তু যেখানেই তার অন্তর্ধানের প্রশ্ন এসছে, সেটা ছবি হোক বা ইতিহাসের পাতাই হোক, সেখানে আমরা ওই তিনটে প্রশ্নবোধক চিহ্নই রেখে দিয়েছি। এই এই ধোঁয়াশা রেখে দেওয়ার পেছনে কিন্তু একটা খুব সুপরিকল্পিত সমীকরণ আমার মনে হয় কাজ করেছে। এবং এই যে ধোঁয়াশা, এই যে অফিসিয়াল একটা থিওরি, তার যে ফাঁক ফোকরগুলো বা তার থেকে উঠে আসা যে নানান প্রশ্ন, এই প্রশ্নগুলো কখনোই একাডেমিক বইয়ের পাতা থেকে বেরিয়ে মানুষের কাছে পৌঁছয়নি। প্রশ্ন হলো যে এত জরুরি একটা প্রশ্ন দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য, আমাদের জন্য, সেটার আমার মনে হয় প্রসারটা অনেক বেশি হওয়া উচিত, তার পরিসরটা অনেক বড় হওয়া উচিত। তাই জন্য পপুলার কালচার এবং সিনেমা অবভিয়াসলি পপুলার কালচারের সবচেয়ে বড় নিদর্শন। তো সেই পপুলার কালচারে আমার মনে হয়েছিল যে এই প্রশ্নগুলো এবার আসার সময় হয়ে গেছে এবং এই মানে তোমাদের প্রজন্মকে এই প্রশ্নগুলো কিন্তু করে যেতে হবে আগামী অনেক বছর ধরে। সেটার জন্য আমার মনে হয় Gumnaami is a very important film, it's like an eye opener.
এবং আমরা কিন্তু গুমনামি নিয়ে কথা বলার জন্য জেইউতেও গেছিলাম, যাদবপুর ইউনিভার্সিটিতে সবার সাথে কথা বলেছি এবং সবাই ভীষণভাবে এক্সাইটেড। তবে তোমাদের কাছে এখনো পর্যন্ত কিরকম রেসপন্স এসে এসেছে? কারণ বিভিন্ন ধরনের নেগেটিভ রেসপন্সও অনেকে করছে, আবার পজিটিভ রেসপন্সও করছে। তোমাদের কাছে কি ধরনের রেসপন্স এখনো অবধি এসেছে?
সো আমাদের এখানে যেটা সমস্যা হয়, যখন কোনো বিদেশি ছবি আমরা দেখি, কখনো বায়োপিক দেখি বা এই ধরনের কখনো কাজ দেখি, তখন কিন্তু মানুষজন খুব সহজেই এই জায়গাগুলো মেনে নেন। মানে কিছুদিন আগে আমরা রাজকুমার রাও দেখেছি, রাজকুমারের হাইট বলি, একটা বাচ্চা অনেক ইয়াং এবং ওটা রোগা, একটি ছেলে, সে সুভাষচন্দ্র বোস করেছেন এবং সারা পৃথিবীর লোক দেখেছেন, কিন্তু সে তার অভিনয়টা একটা জায়গায় গেছেন। আমাদের এখানে এইগুলো নিয়ে কিছু মানুষ প্রশ্ন তোলেন, কিন্তু আমি ওভারঅল বলছি, আমাদের টিজার বেরোনোর পরে আমার ভয় তো ছিলই, কিন্তু টিজার বেরোনোর পরে বা ট্রেলার বেরোনোর পরে বা গান বেরোনোর পরে ওভারঅল মানুষের কাছে রিয়াকশন কিন্তু খুব পজিটিভ।
হুম
সো এখানে একটা এই গুমনামি ছবিটার মধ্যে আমার যেটা বারবার মনে হয়, এটা পুজোয় আসছে, সেকেন্ড অক্টোবর রিলিজ করছে, সব কিছুর বাইরেও আগামী বেশ কিছু বছর কিন্তু এই ছবিটা নিয়ে একটা তর্ক বিতর্ক চলবে, এটা কিন্তু থেমে থাকবে না,
একদম।
এবং আমার মনে হয় যে বিভিন্ন ছবির মাধ্যমে এক্স্যাক্টলি বিভিন্ন ছবি এর পরেও যখন নেতাজি রিলেটেড ছবি হবে বা হয়তো গান্ধীজি রিলেটেড ছবি হবে, অলওয়েজ এই ছবিটার নামটা আসবে।
এটা বিষয়বস্তুর জন্য। হ্যাঁ, আর আর একটা জিনিস আমি বলি যে সৃজিত মুখার্জি যে গুমনামিটা বানিয়েছেন তাতে নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবনই নয়, উনি ছোটবেলায় বাড়ি থেকে কীভাবে পালিয়েছিলেন, উনি তারপরে কি করেছিলেন, হ্যাঁ এটা সো মানে আমি বলতে চাই এই লোকটা, মানে আমি যদি সৃজিত মুখার্জি হতাম, আমি অ্যাজ এ ডিরেক্টর ভাবতেই পারতাম যে আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো সাজাবোই না লোকটাকে।
যেটা আমরা বহুবার বহু জায়গায় দেখেছি।
হ্যাঁ, মানে it is a person, একটা লোক, তার নাম নেতাজি হতে পারে।
হুম
সো এটা তো ডিরেক্টরের কনসেপ্ট, এটা তো ডিরেক্টরের পার্সপেক্টিভ, এটা ডিরেক্টর তার নিজের চোখ থেকে এটা বলছে।
হুম
মানে এই সিনেমার না ভাষাটা সারা পৃথিবীতে পাল্টে গেছে, এটাও আমাদের বোঝা দরকার।
Absolutely, absolutely.
Exactly exactly.